কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেছেন, দলকে শক্তিশালী করতে হলে ত্যাগী এবং মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মূল্যায়ন করতে হবে। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতনের পর আমরা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পেরেছি। এ অর্জনটি আমাদের ধরে রাখতে হবে। মূল্যায়ন করতে হবে নিজ দলের নেতাকর্মীদের, যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে দলের পাশে থেকে দলকে শক্তিশালী করেছিল। সন্ধ্যা সাতটায় দশ নং ওয়ার্ড বিএনপির নেতা মনিরুল ইসলাম স্বপন অসুস্থ অবস্থায় ঢাকা একটি হসপিটালে ভর্তি আছেন। দশ নং ওয়ার্ড বিএনপির যুবদল, ছাত্রদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রোগ মুক্তির কামনা করার জন্য দোয়ার আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, সাবেক জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার নূরে আলম, বিএনপির সাবেক প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, জেলা যুবদলের নেতা আব্দুর রহিম, দশ নং ওয়ার্ড বিএনপির নেতা আব্দুল কাদের জিলানী, কুমিল্লা মহানগর যুবদলের নেতা সোহানুর রহমান ইয়াসিন, যুবদলের নেতা আক্তার হোসেন, দশ নং ওয়ার্ড যুবদলের নেতা জনি, দশ নং ওয়ার্ড ছাত্রদলের নেতা সাইফুল ইসলাম। তৃষা, Alokito Cumilla news desk.
সবাই চিনবেন, কয়েকদিন আগে তার একটা অপারেশন হয়েছে।
দল, যুবদল, ছাত্রদল, ছাত্র সুস্থ হয়ে সকলের সঙ্গে আবার কাজ করতে আমাদের।
فإنك خير الرازقين. اللهم ارزقنا فإنك خير. تمام أنبياء کرام، صحابہ کرام، اولیاء کرام، আমাদের সমাজে যারা শাহাদাত বরণ করবে সকলের রূহে হাদিয়া পৌঁছায় দাও, হেফাজত ফরমাও। আল্লাহ তাআলা মজলুম মুসলমানদের আলামিন কুমিল্লা মানুষের সেবায় আত্মনিয়োগ করার জন্য ভাইকে তুমি কাবুল ও মঞ্জুর ফরমাও। নগরের পাশে সহজ সরলভাবে উনি দাঁড়ান, মানুষের কথা করে দেন, পূর্ণ সুস্থতা আপনি নসিব করে দেন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।